যা মনে করেন।
কয় যা মনে করেন। এই যে উনি বিয়ে করেন না। এখানে এটা আছে আমার কাছে, বল্টুটা আছে, কিন্তু পিছনের নাটটা ছিল না, তো ওটা লাগাই নিলাম। এখন আবার বের হয়ে যাই, তো আমরা চলে যাই। আর এই রোডটা অনেক সুন্দর, ওই যে দেখা যাচ্ছে চায়ের রাজধানী শ্রীমঙ্গল। এই দোকানটা চা খুব ভালো লাগে, এখানে আসলে এই দোকানের চা তো সবসময় খাই, আপনারাও আসলে ট্রাই করবেন, তারপর এখান থেকে যাবেন। চা বাগান দেখতেছি, পাহাড় দেখতেছি, সবাই একসাথে আছি, ব্যাপারটাই অন্যরকম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তো অনেক ঘুরলাম, অনেক মজা টজা করলাম। গতকালকে আসছিলাম জাফলং থেকে শ্রীমঙ্গলে, আর এই হোটেলে ছিলাম বৃষ্টি বিলাস। আর এখান থেকে এখন আমরা বের হয়ে যাবো ঢাকার উদ্দেশ্যে। আর চিন্তা করলাম ঢাকার উদ্দেশ্যে যেহেতু যাব, কিছু ব্যাপার শেয়ার করা যায়। সবাই লুপ করে নিলাম, চেইন লুপ করে নিলাম, কারণ চেইন একেবারে শুকায় গেছিলো। আর যে ব্যাগ ট্যাগ বাইরে রাখছি, আর আমার ব্যাগটা একটু বেশি উঁচু হয়ে গেছে, কারণ হলো এই হেলমেটটা আমি ওই প্রোগ্রাম থেকে গিফট হিসেবে পাইছিলাম, নাহলে আমার ব্যাগ কিন্তু ছোটোই ছিল, কিন্তু এখন ব্যাগটা বেশি উঁচু হয়ে গেছে। তো যাই হোক, একটু টানতে সমস্যা হয়, যদিও বাতাসটা একটু লাগে, বাতাসের জন্য একটু টানতে পারতেছি না। যাই হোক, এখন এখান থেকে বের হয়ে যাব, আর যেতে যেতে আপনাদের সাথে আরও কথা হবে। চলেন। এই এতটুকু জায়গা ভাঙ্গা, এই গ্র্যান্ড সুলতানের রোদ দিয়ে ঢুকলে এতটুকু জায়গা মোটামুটি ভালো ভাঙ্গা থাকে। দুই দিন কিন্তু গলা বন্ধ হয়েছিল, নাকও বন্ধ হয়েছিল, আজকে একটু ভালো লাগতেছে। আর সেই দুই দিন জাফলংয়ে প্রচুর ঠান্ডা ছিল, শ্রীমঙ্গলও গতকালকে ঠান্ডা ছিল, তারপরও কিছু মেডিসিন নিয়েছিলাম, এখন মোটামুটি ভালো। আজকে কথা শুনে বুঝতেছেন যে আজকে কণ্ঠটা মোটামুটি ক্লিয়ার আছে। আর এই সামনেই দেখতে পাবেন গ্র্যান্ড সুলতান, যেটা শ্রীমঙ্গলের ভিতরে সবচেয়ে ভালো হোটেল, 5 স্টার মানের। এই হলো সেই গ্র্যান্ড সুলতান হোটেল। আমরা এখান থেকে এখন বামে চলে যাব। তারা তো বলছিল দাঁড়াবে, কিন্তু দাঁড়ায় নাই, সো আমরা চলে যাই। আর এই রোডটা অনেক সুন্দর। ওয়াও, সেই শ্রীমঙ্গল আসলে এই জিনিসগুলোই খুব ভালো লাগে। শ্রীমঙ্গলের ব্যাপারটাই আলাদা। এই যে দেখেন চা বাগান, চা বাগান, চা বাগান। কিন্তু সবুজ চা বাগান যারা দেখতে চান তারা অবশ্যই শ্রীমঙ্গল আসলে বৃষ্টির সিজনে আসবেন, মানে বর্ষাকালে আসবেন, তখন দেখবেন শ্রীমঙ্গলের সৌন্দর্য চোখ ফেরানো যায় না, এমন সৌন্দর্য। আনারস বিক্রি করতেছি রাস্তার ধারে।
রাস্তাটা খুবই সুন্দর যদি সবুজের সময় আসেন। এখন দেখেন এই চা বাগানগুলো একটু রুক্ষ হয়ে গেছে, মানে পাতাগুলো সব মরে গেছে। আবার নতুন করে কাটিং করা হয়েছে যাতে কিছুদিন পরে আবার এই কাটিংয়ের থেকেই আস্তে আস্তে ছোট ছোট কলি থেকে আবার আস্তে আস্তে গাছগুলো হবে। কি ব্যাপার, আমি তোমাদের আগে এসে পড়লাম। আমার নাম্বার প্লেটের নাটটা লাগাতে হবে, ওইটা কালকে ঢিলে হয়ে গেছিলো, আর একটা নাট পড়ে গেছে খুলে, ওইটা লাগাবো যে কোনো একটা জায়গা থেকে। তো লাগাই নিলাম, কারণ যেতে যেতে যদি আবার নাম্বার প্লেট খুলে পড়ে যায় তাহলে পড়বো আর একটা বিপদে। নাম্বার প্লেট লাগানো শেষ হয়েছে, 10 টাকা দিয়ে দিচ্ছি ওনাদের। একটা নাট ছিল ছোটো, নাটটা খুলে পড়ে গেছে। এখন নাম্বার প্লেটটা টাইট হয়ে গেছে, এখন আর রাইড করতে এখানে এটা আছে আমার কাছে, বল্টুটা আছে, কিন্তু পিছনের নাটটা ছিল না, তো ওটা লাগাই নিলাম। এখন আবার বের হয়ে যাই। শ্রীমঙ্গল থেকে ঢাকা যাওয়ার পথে একটা ভাস্কর্য আছে না, যেখানে লেখা থাকে চায়ের রাজধানী শ্রীমঙ্গল। অ্যাকচুয়ালি ওই জায়গাটা একটু পরে যাব, আর এখান থেকে কিন্তু চা বাগান শুরু। এখন থেকে যত দূর তাকাবেন শুধু দেখবেন চা বাগান আর চা বাগান। এই এখন এসে পড়বো আমরা যে জায়গাটা বলছি। এখন থেকে দেখছেন চা বাগান শুরু, চা বাগান আর চা বাগান। আর এই কেউ যে দেখা যাচ্ছে চায়ের রাজধানী শ্রীমঙ্গল। Welcome চায়ের রাজধানী শ্রীমঙ্গল। পুর গ্যাস ফিল্ডের সামনে আছি। আর এই দোকানটা চা খুব ভালো লাগে, এখানে আসলে এই দোকানের চাটা সবসময় খাই। আপনারাও আসলে ট্রাই করবেন, তারপর এখান থেকে যাবেন। তো এখন আবার বের হয়ে যাচ্ছি। তো এই তো চা খাওয়া শেষ, এখন আবার যাই। আমরা সাতছড়ি হয়ে যাব। সাতছড়ির রাস্তাটা খুব সুন্দর, চিন্তা করলাম যাওয়ার পথে সাতছড়ি রাস্তাটা আপনাদের দেখাই দিয়ে যাই। চলতে চলতে আমরা সিলেট হাইওয়েতে উঠে গেছি। আর এখন এখান থেকে আরও 145 কিলোমিটার যেতে হবে, তারপরে আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থল ঢাকায়। আর এখান থেকে একটা মসজিদ দেখা যাচ্ছে, মসজিদের মিনারটা অনেক উঁচু, দেখতে খুব ভালো লাগতেছে। এখান থেকে আমরা ডাইনে যাব মেবি। এই মোচরটার নাম যেন কি আমি ভুলে গেছি, এই মোচরটার নাম I mean মনে নেই। আচ্ছা, যারা এই মোচরটা চেনেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রাস্তা ধরে আমরা যাব সাতছড়ি। আর সাতছড়ি এখান থেকে আরও 22 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে আমাদের। আর 22 কিলোমিটার যাওয়ার পরে আমরা যে সাতছড়ির যে সৌন্দর্য সেগুলো আপনাদের দেখাবো। আর এই রাস্তাটাও কিন্তু অনেক সুন্দর। শুভ আমাকে ওভারটেক করে গেল। এই রাস্তাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দুদিকে ধান রোপণ করা হয়েছে, নতুন ধান সবুজ হচ্ছে। কিছুদিন পরে এই জায়গাটা আরও সুন্দর হয়ে যাবে। শীতকালীন ফুল সবজিও দেখা যাচ্ছে। এই রাস্তাটাও সুন্দর, দুদিকে গাছগুলো দেখতে চমৎকার লাগতেছে, গাছগুলো দেখতে চমৎকার লাগতেছে। বাইক রাইড করতেছি, চা বাগান দেখতেছি, পাহাড় দেখতেছি, সবাই একসাথে আছি, ব্যাপারটাই অন্যরকম। সত্যিই অনেক সুন্দর জায়গাটা, আমার কাছে অনেক ভালো লাগছে। ভাই এটা তো একটুখানি চাগুলো মনে হয় এখন একটু মরে গেছে দেখা, নাহলে সবুজের সময় আসলে ভাই সেই সুন্দর রাস্তা, তাই না? কিন্তু এখন তো ওরকম সবুজের ব্যাপারটা নাই দেখে একটু অন্যরকম লাগতেছে, কিন্তু ভাই সুন্দর। ওইখানে থামবো, ঠিক আছে, ওইখানে আমরা থামবো। তো মুস্তাকের হোটেলে যা থামবো, আর এখানে কিছু খাবো আমরা। আর ঢাকা যেতে অনেক সময় লাগবে, কারণ এখানকার সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে, তাই খুব স্লো রাইড করতেছি আর ব্যাপারগুলো দেখতেছি, খুব ভালো লাগতেছে। একজনের বড়ি খাইতেছে এখানে, বড়ি গাছটা আমারও ঝাঁকি দেওয়ার ইচ্ছা ছিল। কি ব্যাপার, এখানে তো পানিই নাই, এখানকার তো পানিই নাই, ব্রিজের নিচে কোনো পানি নাই। আর সামনে কত সুন্দর কয়েকটা পাহাড় একসাথে দেখা যাচ্ছে, সে একটা ব্যাপার, খুব সুন্দর এরিয়াটা। আসলে মুগ্ধ হয়ে গেলাম আমি, একেবারে সবুজের সময় সাতছড়ি ঘুরে যাবো ইনশাল্লাহ। দেখেন আসলেই অনেক সুন্দর। তো আপনারা যারা সময় পাবেন ডে লং ট্যুরে সাতছড়ি আসতে পারেন। সকালে রওনা দিবেন, এখানে দুপুরের আগে আইসা পড়বেন, বিকেলটা ঘুরবেন, তারপর আবার চলে যাবেন। মানে একদিনে এই সাতছড়ি ঘুরে যাওয়া যায়। সাতছড়িটা অনেক সুন্দর। যদি কেউ যদি চা বাগান পছন্দ, কারো যদি চা বাগান পছন্দ, তাহলে তারা অবশ্যই সাতছড়ি এসে ঘুরবেন। সাতছড়ি অনেক সুন্দর। আর এই যে আমরা 9 জন থেকে এখন মাত্র 5 জন টিকে গেছি, আমরা 5 জন একসাথে ঢাকার দিকে রওনা দিচ্ছি। আমি গ্যারান্টি দিয়ে বললাম, এই জায়গার প্রেমে পড়তে আপনারা বাধ্য হবেন। পাহাড়, চা বাগান, কত সুন্দর রাস্তা, কর্নারিং সব পেয়ে যাবেন একের ভিতরে সব, মানে একের ভিতরে সব মজা পেয়ে যাবেন। সাতছড়ি জাতীয় উদ্যান, এটা হলো সাতছড়ি জাতীয় উদ্যান। তো আমরা এখানে থামবো না, যদিও আমরা এখান থেকে আবার সামনে একটা হোটেলে যে খাবো বলছিলাম। তো যাই হোক, যারা এখানে আসবেন তারা অবশ্যই ঘুরে যাবেন, ঘুরলে আপনাদের ভালো লাগবে। একদিনের ট্যুরে সোজাসুজি সাতছড়ি ঘুরে চলে যাবেন।
Mustaq hotel and restaurant. আর আগে বলছিলাম যে একটা হোটেলের সামনে থামবো। এই হোটেলটা অনেক জনপ্রিয় এখানকার যারা আসে, মানে এখানে যারা আসে তারা মূলত এই হোটেলটায় দুপুরের লাঞ্চ করে। তো আমরাও থেমে গেলাম এখানে, আজকে দুপুরের খাওয়াটা আমরা এখানেই খাবো। আর আসলে জায়গাটা সুন্দর আছে, নিরিবিলি একেবারে সুন্দর একটা মসজিদ আছে এখানে। আর এই যে Mustaq hotel and restaurant, product Abdul Kaiyum, Satchhari, Chunarughat, Habiganj. এটা তো হাঁসের হাঁস না, আজকে হাঁস খেতেছি না, গরু মুরগি খাসি হাঁস বাকি ছিল, হাঁসও খাইয়ে নিতেছি। এখানে আলু ভর্তা আছে, একটা কার? তোমার একটা, তুমি নাও একটা বন্ধু, নাও।
ভিডিওর মধ্যে আমার বন্ধু ভাই,
ওদিকে দিদার ভাই আছে। দিদার সুন্দর লাগতেছে কে তো? জার্নি করার পরে মানুষ এত সুন্দর লাগে না, কিন্তু এত সুন্দর লাগতেছে কে? বিয়ে সাথে তো করেই ফেলছে নাকি?
হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ লাগতেছে। হ্যাঁ,
তাইলে সুন্দর লাগবে। হ্যাঁ ভাই, বিয়ে করছো না?
ফ্রেশ ফ্রেশ লাগতেছে।
হ্যাঁ যা মনে করেন।
যা মনে করেন।
এই যে হ্যাঁ, উনি বিয়ে করেন না, উনি আমাদের মাঝে আছে আমাদের রানা ভাই, বডি বিল্ডার রানা ভাই।
ছোট ভাইরা না,
হ্যাঁ, ছোট ভাই রানা কিন্তু বিয়ে করে নাই, ঠিক আছে?
चल झूठा।
খেলা হবে,
হ্যাঁ, খেলা হবে। রানা নামটাই এরকম, আসলে রানা নামের কেউ বিয়ে করতে চায় না। এই যে হাঁস খাওয়া চলতেছে, এদিকে আছে ফারহান ভাই, ফারহান ভাইয়ের এরিয়ায় ঘুরতেছি। সিলেট আইছি শুধুমাত্র ফারহান ভাইয়ের কথায় যে না, ফারহান ভাই ঘুরাবে আমাদের, তো ভালো ভালো রাস্তা দেখাইতেছে, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, আপনারা পছন্দ করে ভাই।
আমি কিন্তু এখনো খাই নাই, খায় আমি টেস্ট কেমন দেখি এই হোটেলে, পরে খাওয়ার পরে জানাবো। ওই যে একটা, ও যে একটা, ও যে একটা, আর একটা যে গাছে লাফালাফি করতেছে। কলা টলা দিলে কি আসে, নিয়ে যায়? যদি কলা দিই তাহলে নিয়ে যাবে আইসা। কলা আছে তোমাদের কাছে? কলা নাই? তাহলে খাওয়াই দিতাম একটু। কিছু খায় এমন কিছু আছে? মানে ওরা খায় এমন কিছু আছে তোমার কাছে? ও, এখন তো আবার দোকানে যেতে হইব। চাইছিলাম বান্দরকে খাওয়াবো, কিন্তু পারলাম না, আমার কাছে কিছু নাই খাবার। ব্যাপারটা ভালো লাগছে। ওই যে মুরগির সাথে যা দুষ্টুমি করতেছে বান্দরটা। আর এই যে এটা দেখেন, এই যে রাস্তাতে যেতেছে, কিন্তু খাওয়ার মতো কিছু নাই যে তোকে দেবো রে ভাইয়া। আমরা ওই হোটেলে খাওয়া দাওয়া করে আবার বের হয়ে গেছি। আর এখনও কিন্তু চা বাগান শেষ হয় নাই, টোটাল চা বাগান দিয়ে ঘেরা এই এলাকাগুলো। যত দূর যাচ্ছি শুধু চা বাগান আর চা বাগান দেখতেছি, খুব ভালো লাগতেছে। সাতছড়িতে এরপরেও আসবো ইনশাল্লাহ, যখন বৃষ্টির সিজন থাকে তখন আসবো। এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিও হয়, আর তখন এই চা বাগানটা দেখতে অনেক সুন্দর লাগে। দিয়ে হরেন দিলাম, আমাকে একটু যদি প্লেস দেয় আমিও বের হয়ে যাবো। বের হয়ে গেছি, তাড়াহুড়ো করি না যদিও। এই চারটা বাইক, পাঁচটা বাইক, 9 জনের গ্রুপ ছিলাম, এখন আমরা 5 জনের গ্রুপ। 4 জন এদিক ওদিক চলে গেছে, আর আমরা 5 জন একসাথেই ঢাকা যাচ্ছি।
দেখেন কত ভালো লাগতেছে, সব লাল টিলা, সবুজ থেকে হয়ে গেছে লাল টিলা জায়গাটা। টান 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 টানেন। खामोश क्यों हो, जो भी कहना है कहो। ভৈরব ব্রিজের টোল প্লাজা, মোটরসাইকেল বাম লেনে চলুন, ওকে টোল দিতে হবে না। আমাদের দুইটা সাথী এখনো পিছনে আছে, এই কারণে একটু দাঁড়াইলাম। আর হলো ভৈরব ব্রিজের টোল প্লাজা, আর বেশি একটা সময় লাগবে না, টানেন। এগুলো হইলো এখানে আগুন লাগাইছে সেই ধোঁয়া, এগুলো মনে হচ্ছে কুয়াশা, কিন্তু না, এগুলো সব হইলো ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। ফাইনালি আমরা চলে আসছি ঢাকায়। আর আসতে আমাদের সময় লাগলো, আমরা আসার সময় সাতছড়ি ঘুরে আসছিলাম, এই কারণে সময় একটু বেশি লাগছে। প্রায় 5.5 ঘন্টায় আমরা ঢাকা আসলাম শ্রীমঙ্গল থেকে। তো আজকের ব্লগটা এখানে শেষ করব। যারা মূল্যবান সময় নষ্ট করে এই ব্লগটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ও ও ও।